কি হয়েছে তোমার? তুমি কোথায় এসেছো?
দেখো, বাণিজ্য মেলা এসেছি টাঙ্গাইল।
পারো তুমি বলো, তোমার কি হাজবেন্ড নাই?
কি বলবো? না, বাঞ্জা মহিলা আমি।
ম্যাডাম আপনি কি
জবাদা জবাদা মায়ের সাথে দেখা করে এমন জানি হয়ে গেছি আমি।
How excited তুমি?
হ্যাঁ, এক্সাইটেড
এক্সটেন্ডেডটা বলে এক্সাইটেড।
এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে।
ওকে ওকে, আপনার মেলায় এসে কেমন লাগছে ম্যাডাম? ওকে ওকে। ও মাই গড, এটা কি?
Hey guys, welcome to my another new blog video. আজকের ব্লগটা হচ্ছে টাঙ্গাইলে বাণিজ্য মেলা শুরু হয়েছে, সেটা নিয়ে আজকের ব্লগ। আজকের ব্লগে আমার সাথে থেকে আপনার পুরো ব্লগটা উপভোগ করবেন। আজকের ব্লগটা হচ্ছে খুবই ফানি, খাওয়া দাওয়া, ফান মাস্তি সবই থাকবে। এইটা হচ্ছে বাণিজ্য মেলার গেট, আর গেট দিয়ে ঢুকতে হচ্ছে হাতের বা এবং ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে দেন হচ্ছে ভেতরে ঢুকতে হবে। টিকিট মূল্য 20 টাকা করে।
সেটা আমার সোনার টুকরা হীরা রে।
আপনি তো আমি দরবার দিছি আমার হাতটা একটু সুন্দর করে রাঙিয়ে দেন,
যাক, আমি ধন্য হয়েছি ওগো ধন্য। তোমার ওই ব্যথা লাগবে, সুখ সুখ পেলে ব্যথা লাগবে, সুখ পেতে চাইলে ব্যথা লাগবে।
আস্তে ব্যথা যেন না পাই। আমি ব্যথা না প্লিজ। আচ্ছা ঠিক আছে, ব্যথা দেন।
Okay, good.
ওকে, এই জন্য সুখের ব্যথা, ভালোবাসা দিয়ে আঁকাই দিই সুন্দর যেন। কাছ থেকে ধরো আমাকে, কাছ থেকে দেখাও। মেলা এসে আমার এত ভালো লাগছে, just looking like a wow, feeling a wow. Okay. Oh my god, এটা কি?
জবেদার মা, নৌকা উঠবা?
কি হয়েছে?
আমার না ডর করতাছিল। কেন?
নৌকা ছেড়ে যে পয়রা যায়।
50 টাকা টিকিট।
দূর কথা, 50 টাকা টিকিট আমরা নৌকায় উঠবো।
এই দাঁড়া, কোথায় যাও?
নো, 50 টাকা টিকিট আমি উঠতে পারবো, ফ্রিতে উঠাইলে উঠবো, নাহলে উঠবো না।
কি হয়েছে তোমার? তুমি কোথায় এসেছো?
দেখো, বাণিজ্য মেলা এসেছি টাঙ্গাইল।
আমি একটু নাচেন তো প্লিজ।
পারি না তো,
যাতায়াত তাই নাচেন। কি ব্যাপারে নাচ একটু।
গান নাই ভালো।
একটু পাতা দিলাও তো। ও, ও, ও। কুতকুতি হয়েছে। কি কি করে মনি?
মনীষী শান করে।
মনি শিশা মনি
হ্যাঁ, মনীষী শান করলে ফের ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, বুঝছো?
মেরা মনিটাইজেশন বলে ওটাকে। মনি কি?
মনিটাইজেশন, মনিটাইজেশন হয় না আপু।
মনিটাইজেশন। ওকে ওকে ওকে। কি হয়েছে?
আপা এটা কিনে দাও আমাকে।
মাথা কিনে দিব তোমার, তোমার ওখানে রাখবো কে? টেহা নষ্ট করে এই সেরে এত ব্যস্ত কাম দে আবার জান টিকা। খাইয়া হায় কুতকুতি মাইয়া।
খালা আর দিয়ে করুম মামা, হবে করুম, হবে করো আমার।
কেসে কি কয় কি যন্ত্রণার মধ্যে চলবি কে?
হ্যাঁ, আমি করুম না যাইতে না, আমি আমরা করুম
আজাইরা ওই যে দেহ দাই কিরা দিমনি শোনা নো দাই শোনা দূর থাক না, কি না করে যন্ত্রণা না আমার মুখে তুলে দাও।
আমি
আস্তে ধরো ধরো নাও, হাতে নাও। খাও। কাঠি দিয়ে খায়, চামিচ দেন। আরে চামিচ দেন, কাঠি দেন। ওকে, তুমি আসবে না ব্লগে? আসবো। আচ্ছা,
জগৎ মাছ খাবে?
কে আমি? না।
যেটা বলে খুশি সেটাই।
আসো।
আজকে আমাকে নায়িকা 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 মনে হচ্ছে না, নৌকায় ওটা দিমু চিল্লারি বলে
একদম নায়িকা, কি বলবো, রানু মন্ডল আপা,
কেমন লাগছে আমাকে?
কি বলবো আর বলার মতো ভাষা নেই।
হয়েছে ওই বয়স কে?
দিদি আমার সামনে আসতে পারে?
হ্যাঁ, আমার তো এখনই ডর করতেছে। নিচে বহি না, নিচে বহি।
না, নৌকা মনে না তো নিচে পড়ে যাবো কেমন লাগে?
আচ্ছা, আমার না ডর করতেছে, পড়ুম না তো আমি।
কেন যাবে দেখালাম,
আমার না মেলা ডর করতেছে লো। কি দেখে আমাদের টিকিটের দাম কম নিল?
বুঝলাম না, 100 টাকা নিয়ে 150 টাকা যাওয়া জায়গায়, বুঝলাম না। আমি ফার্স্টে ভাবছি যে 120 টাকা নিতে পারে।
এক্সট্রা পাওয়ার আছে আমাদের মধ্যে। আমাদের ডর করতেছে।
ফুল বাঁচাও।
বা কান্না করবা না তো?
না না, আমি
দিবা পড়ুম না তো, পড়বো না তো। পিছে বইতি, তুই পিছে বইতি।
না, এমনি এভাবে ধরবি
কোথায় যাবে দেখালা রে?
আর আমি ধরি, এভাবে থাকবো সবসময়।
এবার করে পিছ দিকে দেখে। এতে তো ডরাম না তো বাবা গো,
পিছায় কে?
বইরা দাম না তো আবার। পিছাই কা ওই নানি রে,
পিছায় কেন? এই ভাইয়া পিছায় কেন?
যাই যাবে দেখালা।
আগে না ইচ্ছা দেখো, ইচ্ছা দেখো, আমার দেখা আমার দেখা। ও যাবে দেখ,
ডর গো গেলাম বাবা গো, ডর আমাকে।
নানি
কি হয়েছে শোনা, ভয় পাইছো? ডর করতেছে আমার। নামাই দে, নামাই দে। ও গেলাম গো, ওই দেখা। উফ, মাথা ঘুরতেছে কেমন। গেলাম গো, ডর আমারে। কি হয়েছে? ডর আমাকে। আলা গো, ওই মাথা ঘুরতেছে। 50টা টাকা গেল ফ্রিতে, একটু ঘুরে দিল 50টা টাকা। গিয়ে একটু ঘুরলাম 50। নামতে চাই না আমি, আর উঠতে চাই।
যায় না করে আই কিলাসেরি।
কি করছেন আপনি?
এখানে কি করছেন আপনি?
দেখতে পাচ্ছি না কি করছেন।
কাপগুলো ওখানে কেন?
কাপগুলো
কি বলে তোকে আলকালচারাল যাকে বলা হয়, কেন তোকে না বলছি স্ট্যান্ডার্ড বাসা হয়ে থাকবি?
না,
মানে
আমি স্ট্যান্ডার্ড বাসা হয়ে থাকতে পারবো না। আমি কাপগুলো কোথায় থাকবে? কাপগুলো কাপের জায়গায় আছে।
কাপগুলো দাও, দুধ দিবে।
আজকে আমি উঠি যাবে।
এখন তো ঢেলে দেই। সুন্দর করে করো, হ্যাঁ সুন্দর করে ভিডিও করতে পারো সুন্দর। মানে
মামা, এই চায়ের নাম কি?
চম্পাকলি, চম্পাকলি।
শম্পাকলি।
তুমি কি চা খেতে চাও? চম্পাকলি চা।
আই মেয়ে, তুমি কোথা থেকে এসেছো?
কিসে মেয়ে ভাই, আমি ছেলে। আরে কি পুরস্কার আছে ওই বলতে পারো যে থাকবা। ভাই আপনি কি চা খাবেন, দুধ চা না রং চা?
মালাই চা খাই আমি।
তাই মালাই চা খান, ঢেলে দে। আপনার দুধের চা? এই যে আমার দুধের চা, দেখান একটু। এই আমি নিচ্ছি, আমি দিচ্ছি।
আহ, দুধের সর পড়ে আছে।
এই যে আমি ভিডিও করে দিচ্ছি তোমার মুখ।
না,
চায়ের টেস্ট কিন্তু দারুণ। আমি প্রথমে ভেবেছিলাম যে খাবো না, বাট চায়ের টেস্টটা দারুণ।
2 টাকা চা টেস্ট হবে।
চম্পাকলি চা অসম্ভব, 50 টাকার চা।
2 টাকা চা না? আর লামিনে কিনে, এই দেখো আমি কিনেছি 2 টাকা।
এই যে সাত বোনের আমার খাঁটি দুধের চা। জিব্বা পরে লো,
দেখি কেমন ফ্লেভার।
ও একবারে কি বাস না লো। রাইতে বন্দি রাইতে।